হ্যাঁ, নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ, আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। তো যাই হোক, আজকে যে অনুষ্ঠানটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অবশ্যই আমরা বিশ্বরূপ সেনগুপ্ত এবং নীলাঞ্জনা ভৌমিক, এই যে দুজন মানুষকে নিয়ে কথা বলবো। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কাদের কথা বলছি। অবশ্যই যিশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনা সেনগুপ্ত আর কি, এনাদের এই নামেই তো বেশি পরিচিতি। তো এনাদেরকে নিয়েই আমি খুব সংক্ষিপ্তভাবে একটা ভিডিও আমি আমি বানাতে চাইছিলাম না সিরিয়াসলি, আমাকে অনেকেই বলছে যে এটা নিয়ে তুমি কেন কথা বলছো না। এবং সেই সঙ্গে আরও একটা কথা বলে রাখি, এই যে আমাদের আরজি করের যে একটা ঘটে যাওয়া একটা একটা মেয়েকে নিয়ে তার একটা যে ঘটেছে একটা ঘটনা, তো সেটা নিয়েও আমাকে কিন্তু অনেকে কথা বলতে বলছেন যে প্লিজ এটা নিয়ে কেন ভিডিও নয়। আমি প্রথমে একটা কথা বলবো, দেখুন যে এটা কিন্তু কোনো নিউজ চ্যানেল না, হ্যাঁ এটা কোনো নিউজ চ্যানেল না, এটা আমি আমার ফিল্ম রিভিউ বলতে পারেন, ফিল্ম সম্বন্ধে যতটুকুনি আমার অন্তত, আমি কিছু জানি না যদিও, যতটুকুনি জানি সেটা সিনেমা সম্বন্ধেই আপডেটগুলো দিই, এবং যার জন্যই আমার চ্যানেলের নাম Sabuj Filmworks। এবং এখান থেকে আমি কিছু শর্ট ফিল্ম টিল্ম করারও প্রথমে একটা চেষ্টা করেছিলাম, করেওছি, ভবিষ্যতেও হয়তো চেষ্টা রয়েছে, দেখা যাক কী হয়। তো এটা তো আমার নিউজ চ্যানেল নয় যে কোথায় কি ঘটে যাচ্ছে সেটা নিয়ে আমাকে ভিডিও বানাতে হবে। যারা রিকোয়েস্ট করছেন, আমি দেখুন এই ঘটনাটা একটা মেয়ের সাথে একজন জুনিয়র ডাক্তারের সাথে একজন অন্য একটা, মানে সেটা পলিটিক্যাল কতটা আমি বলতে পারবো না, একটা ছেলে যে এইভাবে নির্যাতন করে তাকে মেরে দিল বা এরকম যেটা ঘটেছে সেটা সত্যিই খুব দুঃখজনক ঘটনা। সেটাকে আমি কোনোভাবেই সমর্থন করি না। এরকম ঘটনা যেন পরবর্তী দিনে আর না ঘটে সেটার জন্যে অবশ্যই একটা চেষ্টা, অবশ্যই আমি এটুকুনি বলতামই, কিন্তু সেটা কেন হলো, কিভাবে হলো, এগুলোর জন্যে আমার মনে হয় নিউজ চ্যানেলগুলো ফলো করলেই বেটার হবে। আর সেটা সম্বন্ধে আমি খুব বেশি জানিও না, যতটুকুনি ওই টিভিতে দেখছি বা কাগজটা এখন পড়ার সময় হয় না আর কি। তো যাই হোক, আমি মেন টপিকে চলে আসবো, যিশু এবং নীলাঞ্জনার ব্যাপারটা। দেখুন, যিশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনা সেনগুপ্ত এনারা স্বামী স্ত্রী, সুখী স্বামী স্ত্রী, এতদিন যাবৎ এনাদের সংসার, একসাথে সংসার করেছেন, তাদের দুটো মেয়ে রয়েছে। আমি কোনোদিনও ভাবিনি, বিশেষ করে মানে এটা স্বপ্নতেও মনে হয় কোনোদিনও আসেনি যে এরকম একটা পরিস্থিতি হতে পারে, এরকম পরিণত হতে পারে। যিশু সেনগুপ্ত বর্তমান দিনে বেশ টলিউড থেকে বলিউড, সাউথ সমস্ত জায়গা থেকে খুব ডাক পাচ্ছেন, খুব বড় বড় কাজ করছেন, তার যথেষ্ট সুনাম রয়েছে, বিশেষ করে অ্যাক্টিংয়ের দিক থেকে। একটা সময় তো বলাই হতো, আমি অনেক ভিডিওতে হয়তো বলেওছি আগে যে তাকে ঠিকভাবে ব্যবহার করা হলো না, ইন্ডাস্ট্রি, আমাদের টলিউড ইন্ডাস্ট্রি সেইভাবে তাকে সুযোগ দেয়নি। কিন্তু বর্তমান দিনে তো সে সুযোগ পাচ্ছে, সে ভালো ভালো কাজ করছে, সে অনেক নাম সুনাম সমস্ত কিছুই করছে, তার প্রোডাকশান হাউস রয়েছে, সে ভালো ভালো কিছু কাজ করেছে। আমার তার অপরাজিতা বলে একটা টিভি সিরিয়াল হতো, যেখানে দিতিপ্রিয়াকে সে মেয়ে হিসেবে এবং যিশু সেখানে তার বাবা করছে, সেই সিরিয়ালটা আমি দেখতাম একটা সময়, খুব ভালো লাগতো আমার। এবং নীলাঞ্জনার কথা যদি বলতে হয়, নীলাঞ্জনা সেনগুপ্তর কথা, তাকে তো আমি, সে কিছু সিনেমাও করেছিল, সব সিনেমার নাম আমার এই মুহূর্তে খেয়াল নেই, কিন্তু অগ্নি বলে একটা সিনেমা বেরিয়েছিল টি সরকারের, স্বপন শাহ সিনেমা, সেখানে বুম্বাদার হিরোইন হিসেবে সেকেন্ড লিড, বেশ ভালো লেগেছিলো। বাস তখন একদম এরকম স্লিম ফিগার ছিল, হিরোইন হিরোইন একটা ব্যাপার ছিল কিন্তু, এবং তার গলার ভয়েসটা কিন্তু খুব সুন্দর। দু হাজার তিনে দু হাজার চারে সিনেমাটা এসেছিলো ফেব্রুয়ারিতে, বাট তারপরে যখন সংগ্রামের শুটিং চলছে, আমি যতটুকুনি জানি আর কি, সংগ্রামের যখন শুটিং হচ্ছে তখন যিশু সেই সিনেমাতে যিশু রয়েছে, যিশুর সাথে তখন নীলাঞ্জনার তখন বিয়েটা হয়েছে আর কি, সেই সময়ে আর কি। তো দু হাজার চারে তাদের বিয়ে হয়, তারপর থেকে এতদিন পরে এসে তাদের সংসার যথেষ্ট, মানে দুজন মেয়ে, এবং এই তো কিছুদিন আগেও যিশুর একটা ইন্টারভিউ দেখলাম যে সব ভালোই চলছে। আমি জানি না এই ইন্ডাস্ট্রি যারা থাকে তাদের হঠাৎ করে কেন এই জিনিসগুলো কেন হয় আমি বুঝতে পারি না। দেখুন, সাধারণ মানুষের যে লাইফে এরকম হয় না, যে ডিভোর্স হয় না বা রিলেশন ব্রেক করে না, সেটা কিন্তু নয়, এটা হচ্ছে কিন্তু আকসার হচ্ছে এটা। কিন্তু ইন্ডাস্ট্রির কোনো ব্যাপারটাই না যে কিছু একটা হলেই মিডিয়া এমনভাবে সেটাকে নিয়ে এমন কিছু নিউজ করে যেগুলো হয়তো তাদের আর বলার কিছু থাকে না, হয়তো কিছু সে ডিসিশন নিচ্ছে বলবে, তার বলার আগে মিডিয়া এমন একটা মুখরোচক গল্প বানিয়ে দেয় যেগুলো এগুলো অনেক সময় কি জানেন তো, এগুলো ফিল্ম স্টারদের ইগো একটা ব্যাপার, একটা ইগো কাজ করে কোথাও আমার মনে হয়, যে সেই ব্যাপারগুলো তারা আর সেইভাবে মেটাতে পারে না, তাদের ওই ভবিষ্যৎ চিন্তাভাবনার জন্য তাদের আবার আগিয়ে নিয়ে যেতে, তারা তার পিছনের দিকে দেখতে পায় না, তারা সবসময় এগিয়ে যাওয়ার চেষ্টা করে আর কি। এরকম একটা হয়েছিল, বুম্বা শট রেডি বলে বুম্বাদার একটা আত্মজীবনী একটা বই লেখা হয়েছিল, সেখানে বুম্বাদার আমি একটা কথা এখানে বলতে চাই, কেননা যিশু সেনগুপ্তর সাথে বুম্বাদার সম্পর্কটা খুব মানে গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক, খুব কাছের সম্পর্ক। এটা বলছি এর জন্যেই যে দেবশ্রী রায় এবং বুম্বাদার যখন বিয়ে হয়েছিল এবং যখন ডিভোর্স হয়েছিল না, যখন তাদের মধ্যে এই মন কষাকষি চলছে বা তারা এতটাই কাজের মধ্যে দুজনেই বিজি ছিল, তারা কিন্তু চেষ্টা করতো যে জিনিসটাকে মিটিয়ে নেবে, যেটা বুম্বা শট রেডি বইটাতে অবশ্যই আমি পড়ে জেনেছি আর কি, যে তারা চেয়েছিল যে ব্যাপারটাকে মিটিয়ে নেবে, কিন্তু তাদের কাছে সেই সময়টা ছিল না। হয়তো যারা ভেবেছে যে এই এই ব্যাপারটা হয়তো কথা বলে মিটিয়ে নেওয়া যেতে পারে, যে আমরা চলো আমরা আবার একসাথে থাকি বা এরকম কিছু, বা সরি, এই যে ব্যাপারগুলো যে তারা তারা তো সাধারণ মানুষ না, তারা সবসময় কাজের মধ্যে ব্যস্ততা রাখছে, কিন্তু এই পেজটা তাদের মধ্যে ছিল না কোথাও যেন। কিন্তু মিডিয়া তার আগেই একটা খবর ছাপিয়ে দিল, তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না আর কি। তো এই মিডিয়া, বোমাদা একটা জিনিস বারে বারে বলে, মিডিয়া আমার জীবনে যেমন অভিশাপ তেমন কিন্তু অভিশাপ আশীর্বাদও। কিন্তু একটা জিনিস মিডিয়া খুব আমার উপকার করে দিয়েছে, হয়তো কিছু খবর বার করে, আবার এমন কিছু খবর ছেপেছে যে আমার কেরিয়ার সত্য মানে আমার ব্যক্তিগত জীবন অনেক নষ্ট হয়ে গেছে।
ধ্বংস হয়ে গেছে। তো অবশ্যই যিশু নীলাঞ্জনার ব্যাপারটাও ঠিক তাই, সেটা কথা বলে মিটিয়ে নেওয়া যেত, কিন্তু সেটা এত সোশ্যাল মিডিয়াতে এত কিছু হয়ে গেল ব্যাপারটা নিয়ে, এত জলঘোলা হয়ে গেল। হয়তো যিশুর লাইফেও এখন সেকেন্ড পার্সন কেউ এসছে, যেটা নিয়ে কালকে মানে গতকাল একটা আনন্দলোক প্রকাশিত হয়েছে, যেটা আপনারা মানে এই ব্যাপারে আরও যদি জানতে চান তাহলে অবশ্যই আনন্দলোকটা কালেক্ট করুন। যতটুকু আমার মনে হলো যে এই ভিডিওর মাধ্যমে বলা উচিত যে এই একটা টাইমে তার দুটো সন্তান রয়েছে, যিশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনা। এমন তো নয় যে বিয়ের দু এক বছর পরে চলো ডিভোর্স, এরকম হতেই পারে, কিন্তু আমার ব্যক্তিগত দিক থেকে এরকম কোথাও মনে হলো যে এই একটা ডিসিশান এরকম একটা এজে এসে এটা কোথাও ভালো ব্যাপার হলো না। এবং যেটাতে আনন্দলোকে দিয়েছে দেখলাম কতগুলো নিউজ যে প্রোডাকশান হাউসের, যিশুর যে প্রোডাকশান হাউস ছিল যেখানে নীলাঞ্জনাও ছিল, তাদের প্রোডাকশান হাউস থেকে যিশুর বাবার নামটাও সরিয়ে দিয়েছে নীলাঞ্জনা সেনগুপ্ত, এবং তার মেয়েরা সোশ্যাল নেটওয়ার্ক সোশ্যাল মিডিয়া থেকে মানে ইনস্টা থেকে বা যাই বলুন না কেন তার বাবাকে আনফলো করে দিয়েছে। দেখলাম যে যিশু রাতারাতি ঘর ছেড়ে দিয়েছে, এবং নীলাঞ্জনা সেনগুপ্ত সে বলিউডের মানে সে বোম্বেতে গিয়ে মেয়েদেরকে নিয়ে থাকছেন। এই সমস্ত জিনিস নিয়েই দেখলাম একটা আনন্দলোক প্রকাশিত হয়েছে। তো যারা এর থেকেও বেশি জানতে চান তো অবশ্যই আনন্দলোক বেরিয়ে গেছে, আপনারা কালেক্ট করুন এবং সেটা দেখবেন। আর আজকের এপিসোডটা আপাতত এটা নিয়েই আলোচনা ছিল আর কি, খুব সংক্ষিপ্তভাবে। যদি আপনাদের এই আমার সাথে যদি আপনারা একমত হন যে এই এজে এসে যিশুর কি সত্যি এটা কি খুব দরকার ছিল, বা যিশু বা নীলাঞ্জনা, আমি কাউকে ব্যক্তিগত বলছি না যে যিশুরই দোষ আছে বা নীলাঞ্জনারই দোষ আছে, এরকম বলবো না। আমার মনে হয় এটা না হলেও পারতো। দর্শক হিসেবে সত্যিই খুব খারাপ লাগছে ব্যাপারটা। তো আমার সাথে যদি আপনারা একমত হন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনারা যদি আমার সাথে একমত নাও হন যে হ্যাঁ হ্যাঁ যার যার লাইফ শেষে নিজের মতো করে থাকতে চাই, সেটাও যদি আপনাদের কোথাও সহমত হয় অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন আর প্লিজ একটা লাইক করে দেবেন। আগামী দিনে আবার দেখা হচ্ছে। নমস্কার।